হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে বন্ধুরা। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তা আজকে খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটা যেমন আজকে ফোর জি network থেকে মানে ফাইভ জি network কীভাবে করবো আনলিমিটেড ডেটা। তো অ্যাকচুয়ালি এখন সবার ধরো আমার আমার প্রবলেম দিয়ে বলছি, যেমন আমার ঘরের ভিতরে দেখো অবস্থা, দেখো ফোর জি চলছে, আমি ইউটিউবটা অন করলাম, কত স্লো চলছে ফোর জি network, মানে ঘরের ভিতরে চলছে, ঠিক আছে। এবার আমি যখন বাইরে যাব, দেখো এখন ফোর জি চলছে অ্যাকচুয়ালি, দাঁড়ান, হ্যাঁ এবার আমি যখন বাইরে এসেছি এক দুই সেকেন্ডের মধ্যে ওটা ফাইভ জি হয়ে যাবে। দেখো এখন ফোর জি প্লাস, যেহেতু বাইরে এসেছি এবার ফাইভ জি। দেখো দেখো বন্ধুরা, এই যে সমস্যাটা, দেখো আমি বাইরে আছি, তা আমি কতক্ষণ বাইরে থেকে এরকমভাবে ভিডিও দেখবো? হ্যাঁ, তো সবারই তো এরকম হতেও পারে। দেখো এই অ্যাকচুয়ালি এটা একটা সেটিং করলেই সমস্যা মিটে যাবে। এখন আমার ফাইভ জি প্লাস চলছে, কত নেটের স্পিডটা দেখো বন্ধুরা। এই জন্যই সমস্যাটা হচ্ছে, যেই আমি আবার ঘরের মধ্যে ঢুকে যাব আবার সেম একই এ হয়ে যাবে। দেখো আমি দেখাচ্ছি আরেকবার, এই যে যখন আমি ফোর মানে ঘরে ঢুকে গেলাম সেই ফোর জি হবে। দেখো বন্ধু একবার দেখো, আমি যে ঘরে এসেছি আর সেই ফোর জি হয়ে গেছে আবার। এ দেখো এক সেকেন্ড, এ দেখো বন্ধু দেখো ফোর জি হয়ে যাচ্ছে। এই সমস্যাটাকে সমাধান করব, অবশ্যই আমার পাশে থাকো আর ভিডিও দেখতে থাকো, পুরো একদম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো আমি ভিডিওটা শুরু করি বেশি দেরি না করে। চলো বন্ধুরা, কীভাবে সেটিং করতে ভিডিওটা শুরু সর্বপ্রথম কী করব, এই যে ডায়াল আছে এই ডায়ালে আমরা ক্লিক করব।
তো প্রথম সর্বপ্রথম।
এবার এখানে কটা কোড দিয়ে আমাদের একটা ফোন ইনফরমেশান একটা সিস্টেম বার করতে হবে, ঠিক আছে। ভিভো ফোন হলে তো খুবই সুবিধা হয়, ঠিক আছে। তো কী করবো, star hash star hash four six three six hash star hash star. দেখো এই যে বার হয়ে গেল সিস্টেমটা। এবার যে এখানে আছে সে ফোন ইনফরমেশান উপরে, এই যে হ্যাঁ ফোন ইনফরমেশান, এখানে আমরা ক্লিক করব। এবার আমরা ফোন ইনফরমেশান এখানে ক্লিক করলাম। হ্যাঁ এবার দেখো একটা সিস্টেম বার হয়ে গেছে এখানে ফোন ইনফো মানে ফোন ইনফরমেশান, এই যে। এবারে দেখো এখানে বলছে এই নিচের দিকে আসতে হবে, এই জায়গাটা দেখো এখানে network টাইপ, এখানে N R L T W C D M A করা আছে। এই সব থেকে বড় সেটিং এইখানেই আপনাদের মানে বুঝতে হবে। তো আমরা কী করব, আর এখানে করার আগে দেখতে পাচ্ছি এখানে ভোল্টি এলটিটা দেখো কেমন। তো আমি আগে ডাটাটা অন করে রাখি, ডাটাটা অন করে দেখালাম, এই দেখুন ফোর জি চলছে আর আমি এখন ঘরের ভিতরে আছি, ঠিক আছে। তো আমি এখন কি করব, এই জায়গাটায় ক্লিক করব, এই অ্যারো চিহ্ন, হ্যাঁ network টাইপ, এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের সিস্টেম মানে এখানে এসছে। যেমন এখানে দেখতে পাচ্ছ N T R, N R L T E, G S M, W C D M A, N R L T, C D M A, E B D O অনেকটা আছে। আবার নিচের দিকে টানলে বা উপরের দিকে টানলে আর অনেক সিস্টেম আছে এখানে। হ্যাঁ, তো আমরা এখানে একটু দেখে নিই। তো নিচের দিকে টানলে এখানে বেরোবে এই যে অনেকগুলো সিস্টেম আছে এখানে। হুম, তো আমরা কী করবো, বেশি উল্টো পাল্টা দেখে বেশি না দেখিয়ে এই যে এন আর অনলি আছে, এই যে N R capital R small size যেটা আছে এটা এটা ক্লিক করবে সবসময় এন আর অনলি এইটা ক্লিক করবো, ঠিক আছে। তো এটা আমরা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখবে এখানে ভোল্টেজটা চেঞ্জ হয়ে যাবে, এখানে খেয়াল করো, এই দেখো এক সেকেন্ড, দেখো ফাইভ জি উঠে গেছে সঙ্গে সঙ্গে, দেখেছো? একদম কোনো কথা নাই, সঙ্গে সঙ্গে ফাইভ জি প্লাস হয়ে গেল। এবার আমি যেখানে যাবে ঘর বা ভিতরে, আমি ইউটিউবটা অন করে দেখাইছি, দেখো একদম ফাইভ জি আনলিমিটেড, একদম পুরো খুব স্পিড চলছে, আর কোনো এখানে এ নেই। আর এখানে সবসময় দেখতে পাচ্ছ ফাইভ জি প্লাস হয়ে আছে, অটোমেটিক্যালি আনলিমিটেড ডেটা পাবে এবারে। তবে আনলিমিটেড ডেটা একটা জিনিস তোমাদের দু জিবি প্যাকেজ দিয়ে করতে হবে এখন, যেহেতু রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে সেহেতু। তো যাই হোক, এবার আমি তোমাদের লাইভও দেখিয়ে দিই। তো বন্ধুরা এবার দেখো ফাইনালি একদম পুরো ফাইভ জি চলছে ঘরের ভিতরে। আমি ইউটিউব চালিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি এখন ঘরের ভিতরে আছি, তোমরা একদম পুরো লাইভ দেখতে পাচ্ছ। ঘরের ভিতরে আমি এখন ফাইভ জি network চলছে, একদম আনলিমিটেড, অনেক স্পিড। এবার বাড়িও বাইরে গিয়েও দেখাচ্ছি কেমন স্পিড চলছে, ঠিক আছে? ঘরের ভিতরে আছি আমি এখন আপাতত। এবার দেখো আমি এখন বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে ফাইভ জি চলবে একদম, দুটো আমার যেখানে যাবো সেখানে ফাইভ জি চলবে, লক্ষ্য করছো? এই দেখছো, দেখো। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর অবশ্যই তোমার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা লাইক করে দেবে, আর সবাইকে শেয়ার করে দেবে।